সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবারের সকালবেলা ভোর, তখন 5টা বাজেনি, 5 মিনিট বাকি আছে। ঘুম ধরছিল না, তো সকালবেলা উঠে দেখো একটু সদর, মানে এটা আমাদের কিন্তু পাশের দিকে সাইডের সদর, তো দরজায় জল দিলাম, সমস্ত দরজায় এভাবে জল দেওয়া হয়। তো দিয়ে আমি আগে কিন্তু জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম, আর উঠেই আগে বাসি বিছানা থেকে আমি জামা কাপড় ছেড়ে নিই, এসে বাথরুমে এসে আগে জামা কাপড় ছেড়ে নিলাম, তারপরে নিয়ে জলটা দিয়ে দিয়ে চলে এলাম সোজা আগে ফুল তুলতে। আর এই ফুলটা অবশ্য বেশিরভাগ দিন তোমার দাদাভাইও তুলে দেয়, আর মাঝে মধ্যে আমিও তুলে নিই। আজ আমি যেহেতু একটু হাতে ভালোই সময় আছে, অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, আর শুয়ে শুয়ে বিছানায় আর ভালো লাগছিল না, ঘুমটা মানে তখন ভেঙে গেছে তো, আর সকাল হয়ে গেছে তো আর ঘুম কিছুতেই আসছিল না। তো 5-10 মিনিট পরে উঠে পড়লাম, তখন 5টা বাজতে আর কি 5 মিনিট বাকি, 4:45টার দিকে ঘুমটা ভেঙে গিয়েছিল। তো এখন আমি ফুলগুলো দেখো তুলে নিচ্ছি, আর প্রচুর নীলকণ্ঠ ফুল ফুটেছে। এই নীলকণ্ঠ ফুলের জন্য বোধহয় আমার জবা ফুল গাছটা মনে হয় ঢাকা পড়ে যাচ্ছে, আর জবা ফুল খুব একটা ফুটছে না। দুটো জবা ফুল ফুটেছে, প্রথমেই তুলে নিয়েছি। আর জবা ফুলেরও প্রয়োজন আছে, কারণ কালী মায়ের কাছে তো মা তারা কালী মায়ের কাছে যতই মানে জবা ফুল না দিলে মনে একটু শান্তি আসে না। যাই হোক, আর তাছাড়া মনে হচ্ছে জবা ফুল গাছটা একটু বুড়ো হয়ে গেছে, এই মানে একটু ছেঁটে দিতে হবে বর্ষা পড়লে, তাহলে নতুন ব্যাজ হলে আবার ফুলটা প্রচুর ফুটবে। মানে গত বছরে বসিয়েছি, গত বছরের আগে বছর, কিন্তু গত বছরও পর্যন্ত খুব প্রচুর ফুল উঠেছিল, মানে ফুটেছিল, এত ফুল ফুটতো, 25-30টা করে ফুল ফুটতো। তো এবছর একটু কমে গেছে। আর আবার এই মানে নীলকণ্ঠ ফুল গাছটা আর কি পুরো ঢেকে দিয়েছে। তো যাই হোক তুলে নিলাম। আর ওখানে কিন্তু আমার ওদিকে একটা মানে আকন্দ ফুল গাছ আছে, তাতেও প্রচুর ফুল ফুটছে। আকন্দ ফুলে মানে এই সময় তো চৈত্র মাস, শীত দিতেও ভালো, তো অনেক দিন থেকেই ফুটছে ভালোভাবে। এত ফুটছে যে চারা গাছ কেটে দেওয়া হয়েছিল আর নতুন ব্যাজ হয়েছে, মানে এত ফুটছে যে মানে ফুলে ভর্তি হয়ে যাচ্ছে। আর নীলকণ্ঠ ফুলও প্রচুর ফুটেছে। তো এদিক ওদিক থেকে তুলে নিচ্ছি দেখো। আর এখানেই আমার হচ্ছে ঠাকুর মানে আছে মা মনসা আর নারায়ণ ঠাকুরের মানে ইয়ে আছে তুলসী মঞ্চ। তো সেই জন্য আমি এদিক ওদিক করে গিয়ে তুলছি। তো ফুলগুলো তুলে নেওয়ার পরে মানে সাদা ফুল তুলবার অনেকক্ষণ ধরেই নীলকণ্ঠ ফুলটা ফুল মানে তুলতে সময় লাগলো। প্রচুর ফুটেছে, এত ফুট মানে ফুল ফুটেছে, মনে হয় এই বীজটা খুব সুন্দর। আগেও একটা বীজ ছিল মানে গাছের দানা আর কি নীলকণ্ঠ, তো অত ফুটতো না, কিন্তু এই গাছটাতে প্রচুর ফুল ফোটে, প্রচুর। বারান্দাতেও এই একই ফুল গাছ লাগানো আছে, নতুন নতুন গাছ আর কি চারা সবে বেরোচ্ছে। এত ফুল ফোটে যে অন্য কোনো ফুলের মানে প্রয়োজন হয় না। আর নীল ফুল যেহেতু সব ঠাকুরকেই দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো সাদা আবার সব ঠাকুরকে দেওয়া যায় না, শুধু মা লক্ষ্মী নারায়ণ এসবগুলো মানে দেওয়া যায়। তখন আবার লাল ফুলের প্রয়োজন হয়, কিন্তু নীলকণ্ঠ ফুলটা সব ঠাকুরকেই দেওয়া যায়, সব ঠাকুরকেই দিয়ে মানে দিলে কোনো অসুবিধা হয় না।
তো দেখো ফুল তুলতে তুলতে সত্যি অনেকটাই বেশ সময় লাগছে। আর ভোরবেলার দিকে বেশ তুলতেও ভালো লাগছিল, রোদ্দুরটা তখনও কিন্তু বেরোয়নি, সেই জন্যই বেশি বিশেষ করে ভালো লাগছে। তা নাহলে কিন্তু এভাবে ভিডিও করতে গেলে মানে রোদ্দুরের এ পড়লে কিন্তু কেমন একটা এ হয়ে যায়, সেই জন্য। আর আমি কিন্তু ফুলটা তাও তুলছি অনেকটা পরে, ধরো আমি ওপরে ঠাকুরের কাছে সমস্ত কাজ সেরে টেরে এসে আর একটু হেঁটে নিয়ে তারপর ফুলটা তুলছি, তখন হালকা হালকা সবে রোদ্দুরটা আর কি বেরোচ্ছে। সেভাবে দেখো সে রোদ্দুর ছিল না, তো এইভাবে দুটো মানে ফুল ফুটেছে। আর আমি আকন্দ ফুল সবটা তুললাম না, আর তোমার দাদাভাই সবটা তুলে দেয়, আর আমি একটু অল্প করেই তুললাম। আর এই ফুলই আমার অনেকটাই মানে সমস্ত ঠাকুরের কাছে সাজিয়ে পুজো করে নেওয়াও হয়ে যাবে। তো ফুল তোলা হয়ে গেছে। আর এখন জলের বোতলগুলো দেখো একটা বালতির মধ্যে রেখে দিয়েছি। আর জলগুলো অবশ্য তোমার দাদাভাই বেশি তোলে, আমি খুব কম, মানে এক একদিন হয়তো আমি তুলি। তো এখন তোমার দাদাভাই হাঁটতে গেছে, তো আমি বোতলগুলো একটা বালতির মধ্যে ভরে রেখে দিলাম, এসে তারপর তুলে দেবে। আর সংসারের কাজ সবাই মিলে ভাগ করে করলে দেখবে সেখানে সবারই তো শরীর, সবারই মানে কাজকর্ম করতে অনেক অনেক অসুবিধা হয়, আর সবার মানে শরীর সব সময় ভালোও থাকে না।
হ্যাঁ, কেন? তোমার আগে তো চলে গেল।
তো এইভাবে সংসারে যদি মিলেমিশে সবাই সবার কাজটা কম একটু ভাগাভাগি করে নেয়, তাহলে কিন্তু সব সংসারে ভালোভাবে আনন্দের সঙ্গে কাটাতে পারে। তো আমি দেখো সমস্তগুলো যেগুলো করার করে নিলাম, করে নিয়ে এখন কিন্তু চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে।
ওই এক্ষুনি তুলে আনলাম, এনে রান্না হয়ে গেছে।
সকালবেলা গ্যাসটা যদি না মুছে নিই না ভালো লাগে না, কারণ সারা রাত থাকে, আর তারপর হচ্ছে কত টিকটিকে এটা সেটা থাকে, আমার যেন কেমন একটা লাগে। তো সকালবেলা উঠেই আমি আগে যেহেতু আমার টিফিন করতে হবে, অন্যান্য আমি ঘরের দরজায় দরজায় কিন্তু মুছে দিয়েছি আর সদরে জল ঢেলে দিয়েছি। দেখলেই তো, আর এইখানে পাশের সাইডের দরজায় জল ঢেলে দিয়েছি। তো সমস্ত কিছু করে নেওয়ার পর কিন্তু রাত্রে একটু রুটি টুটি হয়েছিল, আর রুটি করলে প্রচুর গ্যাসের মধ্যে কেমন মানে রুটির গুঁড়োগুলো পড়ে আর এত নোংরা মতো লাগে। তো যাই হোক, এমনিতেও রাত্রে আর করি না, কারণ রাত্রে করলে আবার সকালে মুছতে হবে, সেই জন্য রাত্রে আর মুছি না, একেবারে সকালবেলা মুছে তারপর রুটি করতে শুরু করব। আর এভাবে মুছে নিলে কিন্তু মনের মধ্যে একটু শান্তি লাগে, কোথাও একটুখানি রুটি পড়ে গেল বা কিছু হলো তখন কিন্তু সেটা তুলে নেওয়া যায়, যেহেতু মোচা থাকে সব কিছু। আর কোনো কিছু অসুবিধে হলে মানে না মুছলে সেখানে কিন্তু একটা কেমন লাগে সারা রাতের মধ্যে টিকটিকে, তারপরে অন্য কিছু নেই রান্নাঘরের মধ্যে আর কি ঢুকবে, যেহেতু ঘর বাড়ির মধ্যে, এটা তো বাইরে নয়, ঘরের মধ্যেই, তো সেই জন্য তবুও টিকটিকে গেলে বা কিছু গেলে আমার এমনি কেমন একটা লাগে। তো সকালবেলা দেখো আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর অন্য দিন অনেক সময় আগের দিন কিন্তু আমি সিদ্ধ করে আলু রেখে দিই, যেহেতু আমার সকালবেলা উঠেই আলু সিদ্ধটা লাগে, আর আমরা এমনি কাঁচা আলুটা তরকারির মধ্যে খাই না। জানো তো এখন সবার মানে রোগের শেষ নেই, প্রত্যেকটা মানুষই একটু যদি প্রিকশন নিয়ে থাকে আগে থেকে, তাহলে কিন্তু আমরা আমাদের শরীরগুলোকে অনেকটাই ভালো রাখতে পারি। আর যেহেতু বাবা মায়েদের থাকলে সুগার প্রেশার এগুলো কিন্তু পরবর্তী জেনারেশনে মানে হয়েই যায়। তো একটুভাবে এভাবেই আমরা একটু প্রিকশন নিয়ে থাকি। তো সেই জন্য দেখো আলু সিদ্ধ করে জলটা ফেলে দেবো। আর আলুটা অনেকক্ষণ কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আলুর মধ্যে থেকে একটা সাদা আস্তরণ মতো বেরোয়, তো সেটা বেরিয়ে গেছে। তারপর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এভাবে কিন্তু আমি মানে যে সমস্ত বাসনগুলো ছিল রাত্রে খাওয়া, সেগুলো আর মাজা হয়নি, তো সেগুলো এখন মেজে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে সিঙ্কটাকেও একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ দিনের একবার অন্তত এইভাবে পরিষ্কার করে নিলে, আর আমি এইভাবেই সকালটাই বেশি পরিষ্কার করতে ভালোবাসি, কারণ সকালে মানে সারা রাত তো মানে ধরো খাওয়ার বাসন টাসন একটু রেখে দিলে টিকটিকে এসে তো মানে আসবেই। তো সেই জন্য এইভাবে পরিষ্কার করে নিলে বেশ মনটা শান্তি থাকে। তো এইভাবে আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। এবার কিন্তু মুছে নিচ্ছি। তারপরে তোমার দাদাভাইয়ের জন্য এবার একটু খাবার দাবার করতে হবে। খাবার দাবার প্রতিদিনই হয়, কিন্তু এইভাবে আগে কাজগুলো সেরে নিয়ে করলে বেশ সুবিধা হয়। তো দেখো আমি এদিকে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু খুব বেশি তেল মশলাও ব্যবহার, মশলাটা একটু করলেও তেলটা কিন্তু খুবই কম, মানে যতটুকু না দিলে নয় সেভাবেই তরকারিটা খাওয়া দাওয়া করি। কারণ আগে আমাদের সব কিছুর মধ্যে বেঁচে থাকাটাই আসল। আমাদের আগে বেঁচে থাকতে হবে, ভালো থাকতে হবে, তারপর সমস্ত ভিডিও করতে পারবো, সব কিছুই করতে পারবো। তো দেখো আলুটাও দিয়ে দিলাম। আর পটল আর কুমড়োটা কিন্তু আগেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। আর ওটা ঢাকা দিয়ে কিন্তু আবার আমি দেখো নিচটাও মুছে নিচ্ছি। এভাবে যদি সবটা মুছে না নিই না, আমার যেন ভালো লাগে না। তো সকালবেলা সকালের কাজটা করে নিতেও ভালো লাগে। আর বিশেষ করে গরমের দিনে একটু বেলা হলে যেন কোনো মানে মোছামুছির কাজ তো বিশেষ করে করতে ইচ্ছা হয় না, যখন ঘাম বেরিয়ে যায়। তো এইভাবেই সকালে কাজ করতে গেলে বেশ ভালোই লাগে। তো দেখো এখন একটু টমেটো আর আদা ঘষে নিলাম, নিয়ে তরকারিটা দিয়ে দিলাম। পাশের একটা ওভেনে দিয়ে দিচ্ছি, কারণ এখানে রুটি করবো এবার, কারণ এদিকে সময়ও হয়ে আসছে। আর এদিকে তোমার দাদাভাই হচ্ছে 7:30 7:45টার মধ্যে আর কি বেরিয়ে যাবে। আবার আবার তরকারিটা করে আবার ঠান্ডাও একটু করে দিতে হবে, পুরো মানে কড়াই থেকে নামিয়েই তো আর দিতে পারি না, একটুখানি পরে আবার দেবো, সেই জন্য করে নিচ্ছি। আর এখন দেখো লেচি কেটে নিচ্ছি সবার জন্য। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমিও একেবারে না খেয়ে প্রথম পুজো করব। পুজো টুজো করে আর রুটি খেয়ে নেব, বাবুও খাবে। তো একেবারে অনেকগুলো আটখানা রুটি করে নিয়েছি, তার জন্য লেচিগুলো কেটে আর মানে আমি কিন্তু একটু গুঁড়ো আটার মধ্যে আর কি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে সারা রাত ধরে মানে ফ্রিজের মধ্যে আর কি আটা মাখাটা আমার ছিল। আর সকালে অনেক সময় মেখে নিই, যেদিন হয়তো ঠিক টাইম হয়, কিন্তু করে রাখলে কি বলতো, যেমন আবার আজকে আমি সবজিটা কেটে নিলাম, কিন্তু সবজিটা কালকে কাটা ছিল না, সেই জন্য আটা মাখা ছিল। এইভাবে এক এক দিন এক এক রকম যদি না থাকে, আর কোনো দিন কোনো দিন আমি আবার সবটাই করে রেখে দিই, সকালে উঠে জানোই তো অনেক ধরনের কাজ থাকে, তো সেইগুলো সময় করে আবার এটা টাইমের মধ্যে করতে হবে তো টিফিনটা, তা না হলে তোমার দাদাভাই আবার অফিসে বেরিয়ে যাবে, সেই জন্য। তো চলো এখন কিন্তু আমার তরকারিটা ওই সাইডে হচ্ছে ওভেনে, আর এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা অনেকগুলো রুটি একটু বেলতেও সময় লাগে, আর ভাত করতে কিন্তু অতটা সময় লাগে না। রুটি করতে গেলে মানে দুটো হাত জোড়া সব সময় অনেকটাই সময় লাগে। তো কিছু করার নেই, করতে তো হবে। সকালে টিফিনে রুটি, আর বাড়ি থাকলে এমনি আমরা মুড়ি খাই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, কিন্তু আমি মানে রুটিটা পোড়াবো না, এভাবেই চাটুতে একটু চেপে চেপে শিখে নেব। এভাবেই মানে বৃহস্পতি, শনি, মঙ্গল যেদিন যেদিন আমরা আর কি নিরামিষ খাই সেদিনগুলো আমি এভাবেই চাটুতেই আর কি রুটিটা শিখে নিই। তো দেখো আমি কিন্তু পুজো টুজো সেরে টিফিনটাও করে নিয়েছি। বাবু আমি দুজনেই রুটি তরকারি খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আবারও রান্নাঘরে। আর মেয়েদের জানোই তো বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটে। তো আবার চলে এসেছি রান্নাঘরে, এবার দুপুরের খাবার তৈরি করব। তো ভাতটা বসিয়ে দেবো, আর এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। প্রেশারে এবারে আলু সিদ্ধটা করে নিলাম, কারণ নিরামিষ দিনে একটু আলু সিদ্ধ বেশি লাগে আমাদের বাড়িতে। আলু সিদ্ধ আর আজকে হবে টক ডাল। আর সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর দেখো এখন ভাত বসিয়ে দিয়েছি, আর সকাল সকাল পুজো সেরে নিয়েছি। হচ্ছে আজকে বৃহস্পতিবার, সেই জন্য পুজো সেরে তারপর খেলাম, আর টিফিন খেলাম, আর চা আর লিকার চা। তোমরা অনেকেই দুধ চা খেতে বারণ করেছিল, তো এখন আর কি আমরা আর দুধ চা খাই না, লিকার চা খাই।
আর আদা দিয়ে, লিকার দিয়ে আর একটু সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে খেয়ে নিলাম লিকার চা। আর তারপর আমি ঘর দালানো সব মুছে নিয়েছি। তারপর এখন আমি ভাতও বসিয়ে দিলাম, আর আলু সিদ্ধ আগে থেকেই করে নিয়েছিলাম। তো এখন দেখি কি রান্না হবে। আজকে হচ্ছে আম আছে, তো আম ডাল করব ভাবছি, আর আলু সিদ্ধ আর পটল ভাজা, এই হচ্ছে আজকের রেসিপি। তো আজকে দুপুরবেলা এটাই খাওয়া দাওয়া হবে। তো চলো এখন সেগুলো কাটা টাটা করে নিই, আর কেটে কুটে একদম রেডি করে নিয়ে তারপর ভাত বসিয়ে দিয়েছি।
আমার পরিবারের সমস্ত সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু যারাই আমার পাশে থাকতে চাইছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে এসো, তাহলে আমিও তোমাদের পরিবারে অবশ্যই চলে যাব আর তোমাদের পাশে থাকবো। কিন্তু অনেক বন্ধুরা আবার সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব, কিন্তু এভাবে আনসাবস্ক্রাইব করো না, সবাই সবার পাশে থেকো, তাহলে সবাই জীবনে একটু করে এগিয়ে যেতে পারবে। আর দেখো আমার পটল ভাজাটা কিন্তু হয়ে গেছে, আর কম তেলে পটলটা ভাজলাম, কিন্তু ঢাকা দিয়ে ভেজেছি সেই জন্য একদম কম তেল লেগেছে। ডালটাও হয়ে গেছে রেডি,
কমপ্লিট হয়ে গেছে। চলো কি রান্না করেছি আজকে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। আর আজকে তো এমনি টক ডাল হয়েছে, চলো দেখাই। টক ডাল হয়েছে আম দিয়ে, মুগ ডাল দিয়ে আম দিয়ে আর কি করেছি আজকে যেহেতু বৃহস্পতিবার। আর এখানে দেখো পটল ভাজা, আর সকালে যে একটু তরকারি করেছিলাম সেই তরকারি একটু রয়ে গেছে। আর এখানে আলু সিদ্ধ এখনও মাখা হয়নি, খাওয়ার আগে আর কি তেল দিয়ে মাখবো, সর্ষের তেল দিয়ে।
তো আগামী দিন আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।